একটি ছবি, চারজন শিল্পী। এমন চারজন শিল্পী ওই মুহূর্তে যাদের চোখের সামনে সিনেমা জগতে তাদের ভবিষ্যতের ছবিটা আবছা আর অনিশ্চিত ছিল, কিন্তু এই একটি ছবি তাদের প্রত্যেককে লম্বা দৌড়ের ঘোড়া হিসেবে প্রতিপন্ন করে দিয়েছিল। অর্থাৎ তাদের প্রত্যেকের কেরিয়ারেরই প্রকৃত জয়যাত্রা শুরু হয়েছিল এই একটি ছবির মাধ্যমে। বাংলা ছবির স্বর্ণযুগ যাকে বলা হয়, সেই সময়ের একটি উজ্জ্বল নক্ষত্র বলা চলে এই ছবিটিকে, অগ্নি পরীক্ষা। প্রখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবীর অগ্নি পরীক্ষা উপন্যাসের ভিত্তিতে এই যে সিনেমাটা তৈরি হয়েছিল, এই সিনেমার মাধ্যমেই কিন্তু উত্তম কুমার সুচিত্রা সেনের যে জুটি, সেই জুটির খ্যাতি এবং সাফল্যের সূত্রপাত। আর বাকি দুজন, তাদের মধ্যে একজন হলেন গায়িকা সন্ধ্যা মুখোপাধ্যায়। অনুপম ঘটকের সুরে এই ছবিতে পাঁচখানা গান ছিল তার লিপে। আর এই ছবির পরের থেকেই স্ক্রিনে সুচিত্রা সেনের কণ্ঠ হিসেবে সন্ধ্যা মুখোপাধ্যায়ের কোনো বিকল্প হয় না, এমন একটা ধারণা প্রচলিত হয়েছিল। যদিও পরবর্তীকালে হেমন্ত মুখোপাধ্যায় সেই মিথ ভেঙে দিয়েছিলেন। সুচিত্রা সেনের কণ্ঠে তিনি গীতা দত্তকে দিয়ে গান গাইয়েছিলেন সকলের আপত্তি সত্ত্বেও, এবং সেই কণ্ঠও সাফল্য পেয়েছিল। তো যাই হোক, সেটা তো অন্য কথা। এবারে আসা যাক চতুর্থ জনের প্রসঙ্গে। অগ্নিপরীক্ষা ছবির মাধ্যমে যার কেরিয়ার তুঙ্গে ওঠা আরম্ভ করে তিনি হলেন গীতিকার গৌরী প্রসন্ন মজুমদার। এই ছবির সাফল্যের পরে তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। গীতিকার হিসেবে বাংলা ছবির স্বর্ণযুগের গানে তার যে অবদান, সে কথা আর নতুন করে বলার কিছু নেই। তো চারের অঙ্কটা এখানে মিলে গেল। আর এই যে অগ্নিপরীক্ষা ছবির মাধ্যমে বাংলা ছবির জগতে নিজের স্টারডমের সূত্রপাত ঘটিয়েছিলেন উত্তম কুমার, এই একই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটাতে চেয়েছিলেন উত্তম কুমার যখন বলিউডে নিজেকে নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন উত্তম কুমার তার নিজের প্রযোজিত ছবির মাধ্যমে, ছোটি সি মুলাকাত। সেই ছবির জন্য তিনি অগ্নিপরীক্ষা উপন্যাসটিকেই নির্বাচন করেছিলেন। আর হ্যাঁ, এই অগ্নিপরীক্ষা উপন্যাসের ভিত্তিতে কিন্তু দক্ষিণ ভারতের দুটি ভাষাতেও দুটি ছবি তৈরি হয়েছিল। অর্থাৎ এখানেও সেই চার, আশাপূর্ণা দেবীর এই উপন্যাসের ভিত্তিতে চারটি ভারতীয় ভাষায় ছবি তৈরি হয়েছিল। কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতে এই রকম আরও ইন্টারেস্টিং তথ্যভিত্তিক ভিডিওর আপডেট আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। আজকের মতন এইটুকুই, দেখা হবে খুব শিগগিরই আবার। ততক্ষণ সবাই ভালো থাকবেন।